জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। পুণ্যভূমি জয়রামবাটি মা জগজ্জননী সারদা দেবীর জন্মস্থান। এই পুণ্যভূমিকে স্পর্শ করে আপন মনে বয়ে চলত আমোদর নদী, যা আজ নিতান্তই একটি খাল। এই নদীটিকে মা বলতেন আমার গঙ্গা। এই নদীতে মা স্নান করতে আসতেন। রামকৃষ্ণ মঠ ও মিশনের ইতিহাস বলছে, এই নদীটিকে ঘিরে রয়েছে শ্রী শ্রী ঠাকুর ও মা সারদা দেবীর বহু কাহিনী। ঠাকুর বিয়ের সময় এই নদী পেরিয়ে জয়রামবাটি এসেছিলেন। বহুবার এই নদী পেরিয়ে ভাগ্নে হৃদয়রামের বাড়িতে গিয়েছিলেন ঠাকুর। মায়ের স্মৃতিকথায় বারবার উল্লেখ আছে এই নদের। তিনি বলেছেন, ভাইদের নিয়ে গঙ্গায় নাইতে যেতুম, স্নান সেরে সেখানে বসে মুড়ি খেয়ে আবার ওদের নিয়ে বাড়ি আসতুম। কিন্তু দুঃখের বিষয়, লোকমুখে প্রচারিত মায়ের গঙ্গা এই আমোদর নদী আজ অবলুপ্তির পথে। আমোদর নদের জন্ম বাঁকুড়া জেলার জয়পুরের রাজগ্রামের কাছে। এই ছোট্ট নদী আঁকাবাঁকা পথে প্রবাহিত হয়ে কোতুলপুর থানার গোপীনাথপুর গ্রাম পঞ্চায়েতের বালিহারপুর গ্রাম হয়ে জয়রামবাটির পাশ দিয়ে প্রবাহিত হয়ে গোঘাটে প্রবেশ করেছে। গোঘাটের উত্তর পশ্চিম অংশ দিয়ে দলকার জেলা অতিক্রম করে প্রবেশ করেছে পশ্চিম মেদিনীপুর জেলায়। তারাজলি ও ঝুমঝুমি নদীর সঙ্গে যুক্ত হয়ে মিলিত হয়েছে দ্বারকেশ্বরে। আমোদর নদের দৈর্ঘ্য প্রায় ষাট কিলোমিটার। এই নদীর ঘাটে দশহরা উৎসব পালন করা হতো। সারদা দেবীর মা শ্যামাসুন্দরী দেবী এই নদীর পাশে একটি বটগাছ বসিয়েছিলেন। সেই বটগাছের নিচে বসে ধ্যান করতেন maa sarada devi. এই নদীর পাড়ে একটি আমলকি গাছ ছিল, যার নিচে বসে সাধনা করেছিলেন স্বামী সারদানন্দজি মহারাজ, যোগিন মা গোলাপ মা। মায়ের মহাসমাধির পর থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত অন্নপূর্ণা পূজা ও অষ্টমী স্নান তিথি এই আমোদর নদে পালন করা হতো। কিন্তু বর্তমানে এই নদীর অবস্থা শোচনীয়। নদীর বহু খাত দখল হয়ে গিয়েছে। স্থানীয় মানুষ বহুবার এই নদীর সংস্কারের দাবি তুলেছেন। এই নদীকে রক্ষা করা নিয়ে উদাসীন প্রশাসন। তবে কি হারিয়ে যাবে মায়ের গঙ্গা নদী? আসুন রক্ষা করি ঠাকুর ও মায়ের স্মৃতি বিজড়িত এই পবিত্র নদীটিকে।